চুলায় চা বসিয়ে দিয়ে বানিয়ে নাও ভীষণ মজার এই বিস্কুটটা। হ্যাঁ, চুলায় এক পাশে চা বসিয়ে দিয়ে অন্য পাশে বানিয়ে নিতে পারবে এই বিস্কুটটা, তাও আবার একদম সহজে। আর এটা কিন্তু খেতে হয় অনেক বেশি মজার। আর এই বিস্কুটটা ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো, যাতে সবাই এই বিস্কুটটা বানিয়ে নিতে পারে একদম সহজে। আর এটা কিন্তু একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। তো নমস্কার, আমি সত্যজিৎ, Satyajit's Recipes চ্যানেলে আবারও সকলকে একবার স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো এই বিস্কুটটা বানাবার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি কিন্তু এখানে দুটো ডিম দিয়ে বিস্কুটটা বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটা ডিম দিয়ে বানাতে পারো, অথবা যদি বেশি বানাতে চাও সেই ক্ষেত্রে কিন্তু তিনটা ডিম নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ চিনি। আর চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেরকমও দেওয়া যাবে। তো চিনিটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে ডিম আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটাকে ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে দেওয়া যে চিনিটা সেই চিনিটা গলে যাচ্ছে। এই বিস্কুটের জন্য কিন্তু এই চিনিটাকে একদম ভালো করে গলিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এটা ফেটানোর সময় এভাবে বোলটাকে একটু বাঁকিয়ে নিয়ে তারপর ফেটাতে হবে, তাহলে দেখবে খুব সহজে কিন্তু চিনিটা গলে যাবে। তো 3 থেকে 4 মিনিট একটানা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে দেওয়া যে চিনিটা সেই চিনিটা ভালো করে গলে গিয়েছে। তো এখন হচ্ছে এটাকে এক সাইডে রেখে দিতে হবে। তো এখন বিস্কুটের জন্য যে শুকনো উপকরণগুলো সেইগুলোকে চেলে নেব। তো সেই জন্য একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছাঁকনি। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 কাপের মতো ময়দা, আমি হাফ কাপ করে তিনবারে দিয়েছি। আর এই বিস্কুটটা বানাবার জন্য কিন্তু ময়দার কোনো পরিমাণ নেই, কারণ যতটা ডিম নেওয়া হবে ঠিক সেই রকম কিন্তু এখানে ময়দাটা নিতে হবে। যদি ডিমটা কম নাও সেই ক্ষেত্রে কিন্তু ময়দাটা একটু কম লাগবে, আর যদি ডিম বেশি নাও সেই ক্ষেত্রে কিন্তু ময়দাটা একটু বাড়িয়ে দিতে হবে। তো ময়দাটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো বেকিং পাউডার। এই বেকিং পাউডার কিন্তু বিস্কুট বানাতে গেলে অবশ্যই দিতে হবে। তারপরে দিয়েছি স্বাদ মতো নুন, আমি এখানে এক চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। তো সব কিছু দিয়ে এখন ভালো করে চেলে নিয়েছি, আর এই বাকি অংশটা ফেলে দিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু এই ডিমের কোনো রকম গন্ধ বিস্কুটের মধ্যে থাকবে না। আর হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে সেই ক্ষেত্রে দুটো এলাচ নিয়ে নেবে, সেই এলাচের দানাগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়ে তারপর দিয়ে দিতে হবে, সেটা দিলেও কিন্তু হয়ে যাবে। তো এরপরে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। আমি কিন্তু এখানে 1/4 কাপের হাফ কাপ নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এই বিস্কুট বানাতে হলে কিন্তু তেলটা একটু বেশি লাগবে, আর এখানে চেষ্টা করবে কোনো রকম সর্ষের তেল না দেওয়ার। এখানে কিন্তু যে কোনো রান্না সাদা তেল দিয়ে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে, অনেকটা খাস্তা হবে বিস্কুটগুলো। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে সেই আগের থেকে যে ডিম আর চিনিটা ফেটিয়ে রেখেছিলাম সেই চিনি দিয়ে ফেটানো ডিমটা এর মধ্যে অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে মেশাতে হবে। এই মিশ্রণটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এই ময়দাটা ভালো করে মাখতে হবে। এই ডিমের মিশ্রণটা কিন্তু বেশিও লাগতে পারে অথবা কমও লাগতে পারে, এটা কিন্তু পরিমাণটা বুঝে তারপরে দিতে হবে আর অল্প অল্প করে দিয়ে তারপর মাখতে হবে। তো ডিমের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে আমি একটা ভালো করে ডো মেখে নিয়েছি। তো দেখো ডোটা কিন্তু এই যে এরকম শক্ত করে মাখতে হবে, না খুব বেশি একটা নরম হবে আর না বেশি খুব একটা টাইট হবে, ঠিক মিডিয়াম হবে ডোটা। আর যে কোনো বিস্কুট বানাতে গেলেই কিন্তু ডোটাকে একটু টাইট করেই মাখতে হবে, খুব বেশি কিন্তু নরম করে মাখা যায় না, সেই ক্ষেত্রে কিন্তু বিস্কুটগুলো বানানো যায় না। তো ডোটা মেখে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে সেই ডোয়ের থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে।
তো সবটুকু ডোয়ের থেকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন হচ্ছে সেই লেচিগুলোকে বেলে নিতে হবে। তো এগুলোকে বেলে নেওয়ার জন্য একটা চপিং বোর্ডের মধ্যে অল্প করে, মানে খুবই সামান্য একটু তেল মেখে নিয়েছি, আর বেলনের মধ্যেও তেল মেখে নিয়েছি অল্প করে। দিয়ে তারপর একটা লেচি নিয়ে নিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে বেলে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। তো যেরকম করে রুটি বেলে নেওয়া হয় তার থেকে কিন্তু একটু মোটা করে বেলে নিয়েছি। তো এই যে এরকম ঘনত্বটা হবে। তো এখন হচ্ছে বিস্কুটগুলোকে গোল শেপে কেটে নেওয়ার জন্য একটা কৌটার ঢাকনা নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু যে কোনো এরকম ছোট ঢাকনা নিয়ে নিতে পারো, অথবা বাড়িতে যদি কুকি কাটার থাকে সেটাও কিন্তু নিয়ে নিতে পারো, তাহলেও হবে। যেহেতু সবার বাড়িতে কুকি কাটার থাকে না, তাই কিন্তু আমি এখানে কৌটার ঢাকনা দিয়ে কেটে দেখাচ্ছি। তো এই ঢাকনাটা প্রথমে রুটির মধ্যে ভালো করে একটু বসিয়ে দিয়ে তারপর আলতো করে একটু চাপ দিয়ে দিতে হবে। তারপর এটাকে আলতো হাতে একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে একদম গোল করে কেটে নেওয়া যাবে এই বিস্কুটগুলো। তো এভাবে করে কিন্তু একটা রুটির থেকে 4টা থেকে 5টা এই বিস্কুটগুলো বানিয়ে নেওয়া যাবে। তো কেটে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে সেই যে বাড়তি যে অংশটা সেটাকে কিন্তু উঠিয়ে নিতে হবে, সেটা দিয়ে কিন্তু পরে আবারও বিস্কুটগুলো বানিয়ে নিতে হবে। এখন হচ্ছে এই বিস্কুটগুলোকে আলাদা আলাদা করে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফুটো করে নিতে হবে, তাহলে কিন্তু এই বিস্কুটগুলো তেলের মধ্যে দেওয়ার পর আর ফুলবে না। তো এখন বিস্কুটগুলো ভাজার জন্য চুলে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা সাদা তেল। তো তেলটা দেওয়ার পর এখন কিছুটা গরম করে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে একটা একটা করে বিস্কুট দিয়ে দিচ্ছি। আর দেখো এই বিস্কুটগুলোকে কিন্তু এইভাবে একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি। এইভাবে ফুটো করে নিলে কিন্তু বিস্কুটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনও চলে আসবে। আর হচ্ছে যে বিস্কুটগুলো তেলের মধ্যে যখন দেওয়া হবে তখন কিন্তু বিস্কুটগুলো ফুলে যাবে না, এরকম চ্যাপটাই থাকবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো একবারে তেলের মধ্যে বেশ কয়েকটা বিস্কুট দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে চুলার আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে, মানে একদম লোতে করে দিতে হবে। তো চুলার আঁচটাকে লোতে করে দিয়ে সঙ্গে সঙ্গে বিস্কুটগুলোকে কিন্তু উল্টে দিতে হবে। যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে তাই বিস্কুটের মধ্যে কিন্তু খুব সহজেই কালার চলে আসবে আর খুব সহজেই কিন্তু পুড়ে যাবে এগুলো। তার জন্যই কিন্তু বিস্কুটগুলোকে তেলের মধ্যে দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু উল্টে নিতে হবে। আর এটাকে কিন্তু বারবার এইভাবে উল্টাতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আর এই বিস্কুটগুলোকে কিন্তু চুলার আঁচটা একদম লোতে করে দিয়েই কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটা ভাজা হবে না আর বাইরের থেকে কিন্তু কালার চলে এসে পুড়ে যাবে, সেই ক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তো 4 থেকে 5 মিনিট একদম চুলার আঁচটাকে লোতে করে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো দেখো এখন কিন্তু বিস্কুটের মধ্যে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এর থেকে কিন্তু আর বেশি ডিপ করবো না কালারটা। তো এখন হচ্ছে এটাকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু তেলটা একটু বেশি থাকে, তাই ভালো করে একটু ঝাঁকিয়ে নিয়ে তুলতে হবে। আর সব বিস্কুটগুলোকে কিন্তু আমি একইভাবে করে ভেজে নেব। তো সবগুলো বিস্কুট আমি বানিয়ে নিয়েছি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু অনেক বেশি খাস্তা হয় আর খেতে অনেক অনেক বেশি মজার হয়। একবার বানিয়ে কিন্তু এক মাস পর্যন্ত এই বিস্কুটগুলো সংরক্ষণ করে খাওয়া যাবে। আর এগুলো চা কফি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যাবে বিস্কুটগুলো। তো চলো এখন একটা বিস্কুট ভেঙে দেখাই কতটা খাস্তা হয়েছে বিস্কুটগুলো। তো দেখো খুব সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর হাত দিয়ে এভাবে একটু প্রেস করলেই কিন্তু খুব সহজে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো একবার হলেও এই বিস্কুটগুলো বাড়িতে বানিয়ে দেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।